হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Freelancing Information TV channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে Freelancing Information টিভির পক্ষ থেকে over protocol and hot wallet hot coin মাইনিংয়ের listing date এবং প্রাইস প্রেডিকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে এই হট ওয়ালেট এবং ওভার প্রোটোকলের যে over wallet, over token আমরা মাইনিং করেছি, এ দুটোই হচ্ছে লেয়ার ওয়ান প্রজেক্ট, যেখান থেকে আমাদের বিগ প্রফিট কিন্তু পাওয়ার একটা সুযোগ রয়েছে। এবং আপনারা জানেন যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে লেয়ার ওয়ান প্রজেক্ট থেকে আমরা ভালো একটা প্রফিট পেয়ে থাকি। সেক্ষেত্রে এই প্রজেক্ট থেকে কবে উইথড্র হবে বা লিস্টিং হবে, কবে এখান থেকে আমরা সেল করে প্রফিটটা নিতে পারবো, এমনকি এই টোকেনটা পাওয়ার সাথে সাথে সেল করব নাকি হোল্ড করলে বেশি প্রফিট হবে, A to Z details থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের Freelancing Information TV চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, হট ওয়ালেট যেটা একটি টেলিগ্রাম বোট, বাট এটা শুধুমাত্র যদি আপনি ভাবেন যে একটা টেলিগ্রাম বোট, তাহলে আপনি ভুল করবেন। এটা একটা ওয়ালেট, ক্রিপ্টোকারেন্সি ওয়ালেট, যেখানে নিয়ার যে ব্লক চেইন রয়েছে, নিয়ার ব্লক চেইনের আন্ডারে, যেখানে ইতিমধ্যে অনেক ধরনের ব্লক চেইন, ইথেরিয়াম, বিটকয়েন সহ টন সমস্ত কিছু কিন্তু পাওয়া যাচ্ছে এবং আপনি এটা সম্পূর্ণরূপে তারা একটা ওয়ালেটে রূপান্তর করেছে এবং সব ধরনের টোকেন আপনি বাই সেল এখানে করতে পারতেছেন। তো এখন এক কথা বলতে গেলে একটা বিগ প্রজেক্ট বা বিগ প্রফিট দেওয়ার মতো একটা প্রজেক্ট অ্যান্ড নাম্বার ওয়ান যদি মাইনিং বা এয়ারড্রপ প্রজেক্ট বলেন, সেক্ষেত্রে এই হট ওয়ালেট কিন্তু উঠে আসে। তো ইতিমধ্যে আমরা হট কয়েন দেখেছি যে হোয়াইট বিট এক্সচেঞ্জার রয়েছে, সেখানে এক একটা টোকেন বর্তমানে 25 থেকে $26 পর্যন্ত হিট করেছে, যেখানে ট্রেড চলতেছে, বাই সেল চলতেছে। তো এখন আপনাদের সবার প্রশ্ন হচ্ছে এটাই যে সত্যি কি এটা $25-26 লিস্ট হবে, বা এটা লিস্ট হলেও কবে হবে, বা এটা লিগ্যাল যে একটা প্রাইস প্রেডিকশন কত আসতে পারে। তো সেক্ষেত্রে এখানে একটা টোকেনের প্রাইস প্রেডিকশন আমরা তখন করতে পারি যখন তাদের টোকেনমিক্স আমাদের হাতে আসে। তো হট কয়েনের যে হট স্ক্যান রয়েছে তাদের নিজস্ব, সেখানে আমরা দেখতে পারি যে টোটাল হট সাপ্লাই কত। তো এখানে টোটাল সাপ্লাই হচ্ছে 310 মিলিয়ন। সেক্ষেত্রে টোটাল সাপ্লাই যদি 310 মিলিয়ন হয়, এখানে টোটাল লক কত, বার্ন কত, টোটাল এমপিসি ওয়ালেট যেটা রয়েছে সেটার জন্য কত আছে, সমস্ত ইনফরমেশন এখানে রয়েছে। তো এখানে লক থাকবে 3,36,448 টোকেন এবং এখানে বার্ন হচ্ছে প্রায় 50 লাখ টোকেন। তো এখন এক কথায় বলতে গেলে এই যে টোটাল সাপ্লাই রয়েছে 310 মিলিয়ন, এইটা যদি সম্পূর্ণটা তাদের যে সার্কুলেটিং সাপ্লাই রয়েছে সেখানে আসে, সেখানে আমরা দেখতে পারবো কত এটার প্রফিট আমাদের হচ্ছে বা এক একটা টোকেনের প্রাইস কত আসতে পারে। দেখেন হটকয়েনের এখনও বাইন্যান্সের সাথে অফিসিয়াল কোনো আমরা পার্টনারশিপ দেখিনি বা এখানে সেরকম একটা পার্টনারশিপ হয়নি স্ট্রং। তো বাইন্যান্স এটা ভালো একটা প্রজেক্ট, এদের ব্যাকিং ভালো, এদের ফাউন্ডার ভালো, এদের কমিউনিটি বড় হটকয়েনের, সেক্ষেত্রে এটা বাইন্যান্সের লিস্ট হওয়ার চান্স রয়েছে 190%। ধরে নিলাম এটা বাইন্যান্স ব্যতীত অন্য সব এক্সচেঞ্জারে এটা লিস্ট হবে এবং মাল্টিপল এক্সচেঞ্জারে কিন্তু লিস্ট হওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে এটা যদি বাইন্যান্স ব্যতীত অন্য সব এক্সচেঞ্জারে লিস্ট হয়, প্রথম দিকে এক একটা হটকয়েনের প্রাইস $2 প্লাস কিন্তু লিস্ট হবে, প্রথমে থাকবে। পরবর্তীতে এটা হোল্ড করলে কি হবে সেটা আমি বলবো ভিডিওর শেষের দিকে। তো এখন $2 প্লাস কিন্তু হচ্ছে। আর যদি এটা বাইন্যান্সে লিস্ট হয়, আপনারা জানেন যে বাইন্যান্সে লিস্ট হওয়ার সাথে সাথে একটা টোকেন যদি বাইন্যান্স লঞ্চ পুলেও না আসে, তার 500 মিলিয়ন মার্কেট ক্যাপ কিন্তু অটোমেটিকলি চলে আসে। তো সেই ক্ষেত্রে বাইন্যান্সে লিস্ট হলে এক একটা টোকেন ইজিলি কিন্তু $4 $5 প্লাস কিন্তু হিট করবে। তো এখান থেকে বিগ একটা প্রফিট আমাদের হবে। এর থেকে বেশিও কিন্তু এক একটা টোকেন লিস্ট হতে পারে, কেননা অনেক হটকয়েন ইউজার রয়েছে, কমিউনিটি রয়েছে যাদের টোকেন এখানে বার্ন হওয়ার একটা আশঙ্কা রয়েছে, যারা মাল্টিপল করেছে তাদের টোকেন বার্ন হতে পারে। সেক্ষেত্রে এখানে টোকেন কম থাকবে, তাদের সাপ্লাই কম থাকবে, প্রাইস আরও ইনক্রিজ হতে পারে। এখন কথা হচ্ছে আমরা এখানে কত করে সেল করতে পারবো, সেক্ষেত্রে আমরা ধরে নিলাম $2 থেকে $3 এরকম করে এক একটা টোকেন বাইন্যান্সের লিস্ট না হলে আমরা সেল করতে পারতেছি। বাট এটা সাথে সাথে লিস্টিংয়ের সাথে সাথে সেল করবো নাকি পরবর্তীতে সেল করলে প্রফিট বেশি হবে। তো দেখেন হটকয়েন গ্রাস নেটওয়ার্ক যখন আমাদের মাঝে এসেছে, গ্রাস টোকেন আমরা যখন প্রথমত সেল করেছি, পরবর্তীতে যখন দামটা অনেক বেশি বেড়ে গেছে, তারপর থেকে এই প্রশ্ন উঠে আসতেছে যে আপনাদের মনে যে এটা সাথে সাথে যে কোনো প্রজেক্টের টোকেন সাথে সাথে সেল করলে বেশি প্রফিট নাকি একটু হোল্ড করলে আমাদের প্রফিটটা বেশি হবে। সেক্ষেত্রে আমি বলবো যদি হোল্ড করতে হয় তাহলে হট ওয়ালেটের যে হট কয়েন রয়েছে এটা আপনি লিস্টিংয়ের পরে হোল্ড করুন। যখন আপনি এখানে 100 টোকেন পাবেন, সেখান থেকে আপনি 20টা টোকেন ইনস্ট্যান্ট সেল করেন, 80 টোকেন আপনি হোল্ড করেন, আপনার হট কয়েনের প্রাইস বাড়তে এক সপ্তাহের অধিক সময় লাগবে না। যখন এটা মার্কেটে আসবে দেখতে পারবেন যে 24 ঘন্টা পরেই কিন্তু প্রথম দিকে মানুষ ফ্রিতে পেয়েছে, সেল করবে, দামটা কমে যাবে, কিন্তু পরবর্তীতে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যেই কিন্তু হট কয়েন আপে যাওয়া শুরু করবে এবং ভালো প্রফিট যারা হোল্ড করবে তাদের হবে। এবার আমরা কথা বলবো ওভার প্রোটোকল, হট ওয়ালেট এবং ওভার ওয়ালেট। হট ওয়ালেট হচ্ছে নিয়ার ব্লক চেইনের আর ওভার প্রোটোকলের হচ্ছে ওভার ওয়ালেট। তো সেক্ষেত্রে এই দুটোই কিন্তু লায়ার ওয়ান প্রজেক্ট। তো এখন এই ওভার প্রোটোকল যেটা রয়েছে, এই ওভার প্রোটোকলের যে মাইনিংটা রয়েছে সেটা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, but hot wallet listing date কবে আর এটা মাইনিংটা এখনও করতে পারবেন কিনা। তো দেখেন হটকয়েন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে এবং সেখানে আপনি জয়েন লিঙ্ক পেয়ে যাবেন। আপনার ইজি প্রসেস, অন্যান্য বোটে যেভাবে জয়েন হন সেইভাবে জয়েন হতে পারবেন, বাট এখানে আপনাকে ট্রাস্ট ওয়ালেটের মতো একটি সিট প্রাইস দেওয়া হবে যার মাধ্যমে আপনি এখানে জয়েন হতে পারবেন। ইতিমধ্যে এটা নিয়ে ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেটা আপনি দেখে নিতে পারেন।
এবং এখানে কাজ করলে আপনি যদি ফ্রিতে কাজ করতে চান, যে হট কয়েন আপনি ইনকাম করবেন তার অর্ধেক কিন্তু কেটে নেবে আর বাকি অর্ধেক আপনাকে দেয়া হবে। আর আপনি যদি এখানে নিয়ার টোকেন, একটা নিয়ার টোকেন ডিপোজিট করেন, সেক্ষেত্রে একটা নিয়ার টোকেন দিয়ে আপনি যতদিন আছে লিস্টিংয়ের বাকি ততদিন কাজ করেও আপনার নিয়ার টোকেন থাকবে। সেক্ষেত্রে আমি রিকোয়ারমেন্ট করব আপনার 50% কেটে নিয়ে যাওয়ার থেকে আপনি একটা নিয়ার টোকেন এখানে ডিপোজিট করে হট ওয়ালেটে যদি কাজ করেন সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। এখন কথা হচ্ছে হটকয়েন লিস্ট কবে হতে পারে। হটকয়েনের অ্যানাউন্সমেন্ট এবং অফিসিয়ালি কিছু ইঙ্গিত বা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে আমরা এটা দেখতে পেরেছি যে হটকয়েন লিস্টিংয়ের খুব কাছে চলে এসেছে। সেক্ষেত্রে হটকয়েন লিস্ট হতে পারে ডিসেম্বরের শেষে অথবা জানুয়ারিতে গিয়ে। তো ডিসেম্বরের শেষই হোক জানুয়ারিতেই হোক, এখানে টোকেন পাচ্ছি কম, লিস্ট যতটা একটু পিছিয়ে হবে তত আমাদের প্রফিট বেশি হবে। তবে এখন এখানে এই হটকয়েনে আমরা অনেক দিন ধরেই কাজ করতেছি, সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে খুব শীঘ্রই এটা লিস্ট হোক, এখান থেকে ভালো একটা প্রফিট আমাদের হোক। যেহেতু সুযোগ রয়েছে নতুনরা জয়েন করবেন এবং খুব শীঘ্রই কিন্তু এটা লিস্ট হবে, যেহেতু অ্যানাউন্সমেন্টের দ্বারা আমরা জানতে পেরেছি এটা খুব শীঘ্রই লিস্ট হতে যাচ্ছে বা লিস্টিংয়ের খুব কাছাকাছি চলে এসেছে। তো এটা ধরে নিন যে জানুয়ারি মাসে এটা লিস্ট হতে যাচ্ছে। তো সুযোগ কম, ডেইলি কাজ করতে থাকবেন। যারা নতুন রয়েছেন তারাও জয়েন হয়ে কাজ করেন, আর যারা আগে থাকতে জয়েন হয়েছেন, যারা অনেকগুলো প্রজেক্ট টেলিগ্রাম প্রজেক্ট প্রতারণা করেছে যার ফলে টেলিগ্রামকে ছেড়ে দিয়েছেন, বাট এই হট ওয়ালেটকেও ছেড়ে দিয়েছেন ওই প্রজেক্টের কারণে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সব প্রজেক্ট ছেড়ে দিয়েছেন ভালো করেছেন, বাট এই হট কয়েন ছাড়বেন না। এখানে আপনি কাজ করতে থাকেন, যেহেতু সময় খুব কম, এখানে কাজ করেন, ভালো একটা প্রফিট আপনার হবে ইনশাল্লাহ। তো এবার আমরা কথা বলবো ওভার প্রোটোকল সম্পর্কে। তো এই ওভার প্রোটোকল মাইনিং শেষ হয়ে গেছে, এখানে আমরা কেওয়াইসি করেছি, হ্যাশকি গ্লোবাল এক্সচেঞ্জারের মাধ্যমে ওকেএক্স ওয়ালেট কানেক্ট করেছি, টেস্টনেটে পার্টিসিপেট করেছি এবং টোটাল আমরা একটা টোকেন এখান থেকে পেয়েছি, যেটা ইমেলের মাধ্যমে চেক করতে হয়, আগের ভিডিওতে আমি দেখিয়েছি। এখন এই ওভার ওয়ালেট লিস্ট কবে হবে? তো over wallet listing date যেটা ইতিমধ্যে তাদের যে অফিসিয়াল টুইটার রয়েছে এখানে তারা শেয়ার করেছে, যেখানে বলা হচ্ছে যে 16ই ডিসেম্বর এই ওভার ওয়ালেট লিস্ট হতে যাচ্ছে এবং এখানে বলা আছে যে এয়ারড্রপ অ্যান্ড লিস্টিং দুটোই কিন্তু 16ই ডিসেম্বর। তার মানে হচ্ছে আপনাদের যে প্রশ্ন যে আমরা কবে এখান থেকে উইথড্র করতে পারবো, তো উইথড্র আপনারা সেই দিনই করতে পারবেন যেদিন লিস্ট হবে। যদি এখানে তারা একটু চেঞ্জ আনে সেক্ষেত্রে 16ই ডিসেম্বর লিস্ট হবে, আপনি এখানে 15 ডিসেম্বর উইথড্র করে নিতে পারবেন, এরকম একটা অপশন থাকবে। ইতিমধ্যে আপনি দেখবেন যে মোটামুটি মাল্টিপল কয়েকটা এক্সচেঞ্জার, gate.io, তারপর বিটগেট সহ কয়েকটা এক্সচেঞ্জারের ডেপোজিট কিন্তু অপশন নিয়ে এসেছে, বাট সেটা সাসপেন্ড দেখাচ্ছে। আর এটা আমরা জানি টোকেনটা লিস্ট হওয়ার আগে এটা সাসপেন্ড থাকে বা তাদের অফিসিয়ালি যে কিছু প্রসেস রয়েছে সেই প্রসেস কমপ্লিট হওয়ার পরেই কিন্তু এই ডেপোজিট সিস্টেমটা ওপেন থাকে। তো সেক্ষেত্রে এখানে যেহেতু ওভার ওয়ালেটের পক্ষ থেকে জানানো হয়েছে এয়ারড্রপ অ্যান্ড লিস্টিং 16ই ডিসেম্বর, তো আমরা হতে পারে 16ই ডিসেম্বরে এই ডেপোজিট ওপেন দেখতে পারবো এবং আমাদের টোকেনটা ওভার মেননেট থেকে আমরা ক্লাইম করে নিতে পারবো। অবশ্যই সেটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আমি আপনাদেরকে দেবো। তো এখন আপনাদের যে প্রশ্ন হচ্ছে ওভার প্রোটোকলের টোকেন প্রাইস কত থাকতে পারে? তো দেখেন, ওভার প্রোটোকলের এখনও পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি তাদের টোটাল সাপ্লাই হচ্ছে 1 বিলিয়ন, বাট এখানে তাদের ইনিশিয়াল যে সাপ্লাই রয়েছে, ইনিশিয়াল সাপ্লাইতে মাত্র 190 মিলিয়ন রয়েছে। তো সেক্ষেত্রে এই 190 মিলিয়ন যদি তাদের সার্কুলেটিং সাপ্লাইতে আসে, সেক্ষেত্রে এখানে এক একটা টোকেনের প্রাইস কত আসতে পারে? বাইন্যান্স বাদ দিলাম, বাইন্যান্স ছাড়া যে প্রজেক্ট রয়েছে, যে এক্সচেঞ্জারগুলো রয়েছে, সেখান থেকে যদি 6-7টা এক্সচেঞ্জারে প্রথমত এই ওভার প্রোটোকলের ওভার টোকেন লিস্ট হয়, ইতিমধ্যে যেটা ডেপোজিট অপশন রয়েছে 6-7টার বেশি এক্সচেঞ্জারে, তো সেক্ষেত্রে এক একটা টোকেনের প্রাইস এখানে ইজিলি কিন্তু 0.70 মানে 70 সেন্ট থেকে আপনার 90 সেন্ট পর্যন্ত হিট করবে। তো এটা হচ্ছে বাইন্যান্স ব্যতীত। আর যদি এটা বাইন্যান্সে লিস্ট হয়, বাইন্যান্স লঞ্চ পুলেও যদি নাও আসে, শুধু লিস্ট হয়, সেক্ষেত্রে এখানে এক একটা টোকেন কিন্তু $2 প্লাস হিট করবে, $3 পর্যন্ত চলে যেতে পারে। তো এখন কথা হচ্ছে আমরা এটা সেল কিভাবে করব, সাথে সাথে করব নাকি পরবর্তীতে করব? সেল করার জন্য এই টোকেনটা আমাদের ক্লাইম করতে হবে বা আমাদের যে কোনো একটা এক্সচেঞ্জারে এটাকে উইথড্র করতে হবে। যে উইথড্র করার সময়টা হতে পারে 16ই ডিসেম্বর অথবা তার কিছুক্ষণ আগে, যেমন একদিন আগে হতে পারে 15ই ডিসেম্বর। যেহেতু বলা হয়েছে যে এয়ারড্রপ অ্যান্ড লিস্টিং 16ই ডিসেম্বর, সেই দিনই আমরা উইথড্র করে নিতে পারবো, নিয়ে আমরা সেই এক্সচেঞ্জারের মাধ্যমে সেল করে দিতে পারবো অন্যান্য প্রজেক্টের টোকেন আমরা যেভাবে সেল করি। অবশ্য এটা নিয়ে একটা ভিডিও আমি আপনাদেরকে দেবো। তো এখন কথা হচ্ছে এই যে ওভার প্রোটোকল রয়েছে, এই ওভার প্রোটোকল আমরা টোকেন সাথে সাথে সেল করে দেবো নাকি এটা হোল্ড করবো? দেখেন, ওভার টোকেন আমরা খুব কম পরিমাণে টোকেন পেয়েছি এবং এই টোকেনের চাহিদাটাও খুব বেশি হবে এবং এখানে 88% চান্স রয়েছে যে টোকেন ইনক্রিজ হওয়ার। প্রথম যখন এটা লিস্ট হবে 16ই ডিসেম্বর, তখন দেখবেন যে এই টোকেনের প্রাইসটা সাথে সাথে কমে গেছে। কেন কমে যাবে? আপনাদের এখানে একটা আমি ট্রিক শিখিয়ে দিচ্ছি। যখন আপনার এই টোকেনটা লিস্ট হবে, আপনি যদি সাথে সাথে সেল করতে পারেন, সমস্ত টোকেন আপনি সেল করে দিবেন। সেল করে দিয়ে আপনি ওখানেই বসে থাকবেন এক্সচেঞ্জারে। জাস্ট আপনি 20 থেকে 25 মিনিট অথবা আধা ঘন্টা অপেক্ষা করার পর দেখবেন টোকেনটা একটু প্রাইসটা একটু নিচে নেমে আসবে, আর ঠিক তখনই আপনি সমস্ত ডলার দিয়ে আবার আপনি টোকেনটা কিনে নেবেন। দেন আপনি এটাকে হোল্ড করবেন সর্বোচ্চ 48 ঘন্টা অথবা 7 দিন। এরপরে আপনি দেখতে পারবেন যে টোকেনের প্রাইসটা আপ হয়ে গেছে, তখন আপনি সেল করলে ভালো একটা প্রফিট আপনার হবে। আর যারা এই রিস্কটা নিতে না পারবেন তারা টোকেন সেল করার প্রয়োজন নেই, অথবা আপনার 100 টোকেন পেলে সেখান থেকে 50 টোকেন সেল করবেন, বাকি 50 টোকেন আপনি হোল্ড করে পরবর্তীতে 7 দিন অথবা 72 ঘন্টা পর যখন প্রাইসটা ইনক্রিজ হবে তখন সেল করে দিবেন, দেন আপনার ভালো একটা প্রফিট হবে। মনে রাখবেন, শুধু এয়ারড্রপ প্রজেক্ট থেকে আপনি কাজ করলেন, যে টোকেনটা পাইলেন সাথে সাথে সেল করে প্রফিট নিলেন, এটাই ইনকাম না, এর থেকেও বেশি ইনকাম হচ্ছে টোকেন হোল্ড করে যখন ইনক্রিজ হয় তখন আপনি সেল করলে বেশি প্রফিট আপনার হবে। বাট সেটা অবশ্যই আপনাকে সব টোকেনে করতে হবে না, বুঝে শুনে একটা টোকেনে করবেন। যেমন গ্রাস নেটওয়ার্ক দেখেছেন, হট কয়েনে হবে, ওভার ওয়ালেটে হবে, এরকম করে কিন্তু যেমন মেজর রয়েছে, মেজরের প্রাইসটাও কিন্তু আরও বাড়বে। তো আপনারা দেখতে পারতেছেন যে এরকম করে প্রতিটা প্রজেক্টের প্রাইস বাড়তেছে। আসলে প্রতিটা না, যে প্রজেক্টগুলোর চাহিদা ভালো, ব্যাকিং ভালো, ফাউন্ডার ভালো, পার্টনারশিপ ভালো, যে প্রজেক্টটা আপনার স্ট্রং কমিউনিটি থাকে তারাই কিন্তু টোকেনের চাহিদা ভালো থাকে, সেই টোকেনটাই কিন্তু সেল করার পরে আপনার ইনক্রিজ হয় পরবর্তীতে। তো আপনাকে সেটা জানতে হবে, বুঝতে হবে, তারপরে কাজ করতে হবে। তো ফ্রেন্ডস, মূলত এই লেয়ার অন দুটো প্রজেক্টের আপডেট এই ছিল। খুব শীঘ্রই এটা লাইভ উইথড্র ভিডিও আসবে, সেই পর্যন্ত অপেক্ষা করবেন। এছাড়াও নিত্য নতুন প্রজেক্টের আপডেট পেতে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনায় আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।